সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে সতেরোই নভেম্বর বাংলাদেশে সাবেক সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং দীর্ঘদিনের একটি অটোক্রেটিক গভর্নমেন্টের নেতা শেখ হাসিনার, ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি একটি আদেশ হয়েছে এবং সেই আদেশের ফলে বাংলাদেশের মানুষ যেমন আনন্দিত, ঠিক তেমনি তার পাশাপাশি কানাডায় বসবাসরত বাংলাদেশি মানুষের মধ্যে একটি আনন্দের ছোঁয়া লক্ষ্য করা গিয়েছে। বাংলাদেশের কানাডায় বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন মানুষের ফেসবুক পেজগুলি এবং যেটা হচ্ছে যে কানাডায় যে বাংলাদেশি গ্রুপগুলি রয়েছে ফেসবুক পেজে, সেই গ্রুপগুলি দেখে আমি এই ভিডিওটি করছি। এবং সেই গ্রুপগুলিতে যদি যান তাহলে দেখবেন যে মানুষের মধ্যে একটি উচ্ছ্বাস রয়েছে এবং মানুষ এই রায়ে সন্তুষ্ট। এবং শেখ হাসিনার দীর্ঘদিনের যে একটি রেজিম ছিল, সেই রেজিমে কানাডায় বসবাসরত বাংলাদেশিরা সবসময় কিন্তু একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল এবং আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তাদের অবদানকে স্মরণ করি। তার আগে আমি যদি একটু মনে করিয়ে দিতে চাই, আপনারা হয়তো জানেন যে মুরাদ নামে আওয়ামী লীগের একজন এমপি ছিল এবং হয়তো সেই সময়গুলির কথা আপনারা মনে করতে পারেন কিনা, অবশ্যই মনে করতে পারেন। তিনি বাংলাদেশ থেকে হাসিনার সময় পালিয়ে আসছিলেন। পালিয়ে আসার সময় তিনি কানাডায় আসেন, কিন্তু তখন কানাডায় বসবাসরত হাজার হাজার মানুষ সরকারের কাছে পিটিশন দায়ের করে। অর্থাৎ সে যখন প্লেনে ছিল, সেই প্লেনে থাকা অবস্থাতেই পিটিশন দায়ের করে সে যেন কানাডাতে ঢুকতে না পারে। আমি শুধু একটু বলছি যে বাংলাদেশের মানুষ, কানাডায় বসবাসরত বাংলাদেশের মানুষ কি কারণে সন্তুষ্ট, এবং শেষ পর্যন্ত কিন্তু তাকে কানাডা ছেড়ে চলে যেতে হয়, কানাডা ছেড়ে চলে যেতে হয়। এবং এই যে এই হাসিনা বিরোধী যে মুভমেন্টটা যখন চলতে থাকে, তখন শুরু থেকেই কানাডার বিএনপি সহ কানাডার সাধারণ মানুষ যারা হাসিনাকে মেনে নেয়নি, শুধু যে বিএনপির ব্যানারে হয়েছে আমি তাও বলবো না, যে সাধারণ মানুষ হাসিনাকে মেনে নেয়নি এবং তারা এই রেজিমের বিরুদ্ধে কিন্তু যে যে জায়গা থেকে পেরেছে আন্দোলন করেছে এবং তারা বিভিন্ন সময় তাদের এমপিদের সাথে যোগাযোগ করেছে এবং তাদের এমপিরা তখন সেই সময় সংসদে বিবৃতি দিয়েছে, যেগুলি কিন্তু বাংলাদেশের যারা যখন ফিল্ডে ছিলেন তাদেরকে কিন্তু একটি খুবই চমৎকারভাবে সাহস দিয়েছে। তো যাই হোক, যেটা হচ্ছে যে এই যে এই রায়, এই রায়ের ফলে গভীর রাতে বাংলাদেশের, কানাডায় তখন গভীর রাত, যে রাতে এই যখন এই রায়টি ঘোষণা করা হয় এবং এখন টেলিভিশনের কল্যাণে মানুষ রুদ্ধশ্বাস নিয়ে সেই টেলিভিশনের সামনে অপেক্ষা করছিল এবং অনেকেই তাদের ফেসবুকে সেই রায় যখন ঘোষণা হয় সেই সময়ে টিভির ছবি সহ তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে সেই রায় এর প্রতি সন্তুষ্টি জানায়। এবং এখন মাত্র সকাল হলো এবং এই সকালে তারা তাদের ফেসবুকে লিখেছে এবং বিভিন্নভাবে এই রায়কে তারা স্বাগত জানিয়েছে। অন্য একটা দিক যেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই হাসিনা এবং তার সহযোগীরা অনেক টাকা ইনকাম করেছে, অনেক অবৈধ পথে তারা এসেছে এবং এর মধ্যে একটি অংশ, খুব ছোট অংশ যদিও, একটি অংশ কিন্তু কানাডায় চলে এসেছে। তাদের আগে ভিজিট ভিসা ছিল, ভিজিট ভিসা থাকার ফলে তারা কানাডায় চলে এসেছে এবং কানাডায় চলে এসে তারা কিন্তু কিছুটা রাজনৈতিক কার্যক্রম গ্রহণ করছে। তো তারা কি হাসিনাকে ভালোবেসে রাজনৈতিক কার্যক্রম করছে? বিষয়টা কিন্তু মোটেও সেরকম না। তারা কোনো রাজনৈতিক কার্যক্রমের জন্য তারা শেখ হাসিনাকে সমর্থন করছে না। তারা এখানে এসেছে, তারা অ্যাসাইলাম দাবি করেছে এবং তারা এখন হাসিনার পক্ষে তারা কথা বলবে যেন তাদের অ্যাসাইলামের কাগজপত্রগুলো যেন ঠিক হয়। তো যারাই কানাডার মধ্য থেকে, আমার অবজারভেশন, যারাই কানাডার মধ্য থেকে এই হাসিনার পক্ষে কথা বলছে তাদের অধিকাংশই অধিকাংশই হচ্ছে অ্যাসাইলাম প্রত্যাশী এবং তাদের অ্যাসাইলামের ফাইলটা যেন আরও স্ট্রং হয় সে কারণে তারা এই দাবি দাওয়াগুলি করছে। আর অন্য একটি দিক, যে দিকটা হচ্ছে যে কিছু তো থাকবেই, অনেকেই আছেন যারা কানাডার সিটিজেন কিন্তু আওয়ামী লীগের সুযোগ সুবিধা বিভিন্ন সময় নিয়েছেন, তাদের একটি পক্ষ হাসিনার হয়ে কাজ করছেন। তো সবচেয়ে একটি দিক হচ্ছে যে কানাডা কখনোই সর্বোচ্চ যে শাস্তিটি বাংলাদেশে দেওয়া হয় কানাডা সেই শাস্তিটি কিন্তু কানাডার আইনে নাই বা কানাডা পছন্দ করে না। কানাডা এই ধরনের রায়কে কানাডা পছন্দ করে না কানাডার আইন অনুযায়ী, কারণ কানাডার সংবিধানে নাই। তো ওই যে যারা অ্যাসাইলাম প্রত্যাশী এবং যারা হাসিনার সুবিধা প্রত্যা সুবিধা নিয়েছেন বা এখনও এই হাসিনার অবৈধ টাকার ভাগা ভাগ বাটোয়ারা পাচ্ছেন, তারা অবশ্যই প্রতিক্রিয়া তো অবশ্যই দেখাবেন, দেখাচ্ছেন। তো তাদের সেই প্রতিক্রিয়ায় হয়তো কানাডার আইনের সাথে কিছুটা যেতে পারে, কিন্তু কানাডার আবার কেনা হয়তো সেক্ষেত্রে কানাডা দুই একজন এমপি বিবৃতি দিতে পারে, কিন্তু কথা হচ্ছে যে হাসিনা যে ধরনের বাংলাদেশে অপকর্ম করেছে সেই ধরনের অপকর্ম কিন্তু কানাডায় বসে সম্ভব না বা কানাডায় কেউ করে না। তো যাই হোক, আবার একটু সামারি করি যে সেটা হচ্ছে যে মানুষ সন্তুষ্ট এই রায়ে এবং মানুষ তাদের সন্তুষ্টি প্রকাশ করেছে। এখন দেখা যাক যে আগামীতে কি হয়। কিছু প্রতিবাদ থাকবে, যে প্রতিবাদগুলি হচ্ছে গিয়ে যারা যারা হচ্ছে গিয়ে যে প্রতিবাদগুলি হচ্ছে গিয়ে যারা কিছু সুযোগ সুবিধা চায়, যারা অ্যাসাইলাম চায় তারা, এবং যারা পেইড কিছু লোকজন রয়েছেন, যে সমস্ত পেইড লোকজন এখন হাসিনার হয়ে কাজ করছেন, কারণ অবৈধ টাকা নিয়ে তারা তারা এই কাজগুলি করছেন। তো সব মিলিয়ে সাধারণ মানুষ, একেবারে আমজনতা, ম্যাঙ্গো পিপল, যারা আমাদের মতো, যারা দিন আনি দিন খাই, যারা কাজ কাজ করে খাই, তাদের মধ্যে একটি স্বস্তি এবং তারা স্বস্তি প্রকাশ করেছে। আর একটি কথা যে এনসিপি, কানাডার এনসিপির একটি রাজনৈতিক শাখা রয়েছে, তারা দেখলাম যে ড্যানফোর্থে একটি অবস্থান কর্মসূচি ডেকেছে এই রায়ে। তো আমরা এনসিপির এই রায়কে আমরা স্বাগত জানাই এবং আগামীতে বাংলাদেশে যেন কোনো স্বৈরাচারী সরকার না আসে সে বিষয়টা আমরা কামনা করব। তবে হ্যাঁ, কানাডার মানুষ, বাংলাদেশিরা সবসময় সোচ্চার, যেটা মুরাদ থেকে শুরু হয়েছিল এবং এই শেখ হাসিনার দীর্ঘ রেজিমে যেটা বাংলাদেশের মানুষ পদে পদে সেটা প্রমাণ করেছে। ধন্যবাদ সবাইকে।